নবী সাল্লা ও হাসাল্লাম নবী হয়েছেন চল্লিশ বছর বয়সে জন্মগ্রহণের আগে বাবাকে হারিয়েছেন তারপরে ছয় বছর বয়সে মাকে হারিয়েছেন আট বছর বয়সে দাদাকেও হারিয়েছেন বাবার নাম ছিল বাবা আবদুল্লাহ মায়ের নাম ছিল মা আমিনা দাদার নাম ছিল দাদা আব্দুল মোতালেম এরপরে তিনি মানুষ হয়েছেন চাচার পরিবারে চাচার নাম ছিল আবু তলেব আট বছর বয়স থেকে নিয়ে বলা যায় তেপ্পান্ন বছর পর্যন্ত চাচার গার্ডিয়ানশিপেই ছিলেন সুফান এই চাচা আবু তোলেব নবী সাল্লুআসাল্লামের জন্যে এবং দিন ইসলামের জন্য কারণ তার ভাতিজার দিন তো তারই দিন এমন কোনো ত্যাগ নাই যা স্বীকার করেন নাই চাচা আবু তলেব নবী হাসাল্লামকে যে সাপোর্টটা দিয়েছেন এই সাপোর্টটা আমরা সবাই মিলেও এখনো বিশ্বাস যে হাসাল্লামকে চাচা আবু তলেব দিয়েছেন এই সাপোর্ট আমরা সবাই মিলেও তাকে দিতে পারি নাই চাচা আবু তলেব শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই শাহাবিনে জিজ্ঞাসা করেছিলেন যে ইয়া রাসুল্লাহ সাল্ল্লাহাল আপনাকে এত সাপোর্ট দেওয়ার পরে চাচা আবু তালেবের কি উপকার হবে হবে না না লাভ বলেছেন কোনাল্লাম আমি না থাকলে আমার চাচাকে জাহান নামের একদম অতল তলে রাখা হতো আমার কারণে আল্লাহ রবুল আলমী তাকে জাহান নামের উঁচু জায়গায় রাখবেন জাহান নামের উঁচু জায়গায় রাখবেন যেখানে আগুন তার পায়ের গোড়ালি স্পর্শ করবে এতেই তার মগজ টকবক করে ফুটতে থাকবে আপনারা কি আমার বাংলা ভাষা বুঝতে পারছেন এমন কোন সাপোর্ট নাই চাচা দেন নাই মক্কার প্রায় ১৩ বছর যখন দাওয়াতি কাজ করছেন নবী সাল আলী মানুষ গালি দিচ্ছে কেউ থুতু নিক্ষেপ করছে কেউ নামাজরত অবস্থায় মাথার উপরে উঠে নাড়ি চাপিয়ে দিচ্ছে কেউ বলছে এই ব্যক্তি জাদুকর এই ব্যক্তি গণক এই ব্যক্তি মিথ্যাবাদী মানুষগুলা এই ব্যক্তি ফওয়ারেক জামা উম্মা জামাত বিভক্তকারী এই ব্যক্তি মজনুন পাগল তাকে আগলে রেখেছেন তার চাচা মানুষ অর্থনৈতিক বয়কট করছে চাচা আগলে রেখেছেন তিন বছর সমাজ থেকে বহিষ্কার করা হয়েছে গাছের ছাল পাতা খেয়ে থেকেছেন অনু হাসিম চাচা আগলে ডেকেছেন চাচা ছোটবেলা থেকে তাকে এত মহব্বত করেছেন তার ছেলেদেরকে নিয়ে যখন খেতে বসতেন আমাদের নবী সালিয়েছিলেন একটু লাজুক ছিলেন তিনি সোরগোল করতেন না চুপচাপ খেতেন চাচা আলাদা করে একটা খাবার রেডি করে তাকে আলাদা করে ডেকে খাওয়াত কারণ সবার সামনে হয়তো সে বলতে পারছে না লজ্জা পাচ্ছে ফিল করছে সাই বাবা নাই মানুষের সংসারে হয় না এটা আপনারা হয়তো সবাই বুঝবেন না আমরা বুঝি যারা বাবা বাবা মাছ বা ছাড়া বড় হয়েছে অন্যের সংসারে তারা এগুলো বুঝতে পারে নবী সাল্লাম এতিমদের প্রতি এত দিল কেন ছিলেন কারণ তিনি তো এতিম অবস্থায় বড় হয়েছে তিনি তার কষ্টটা বুঝতেন আমরা যদি এখানে যদি কেউ এতিম থাকেন তিনি বুঝবেন এতিমের সাইকোলজি কেমন তার চাহিদা কেমন কষ্ট কেমন আমি তো বারবার বলে আসছি কয়েকদিন থেকেই আমাদের তো কারো সন্তান মারা যায়নি আমাদের কারো সন্তানকে তো বোম মেরে বুলেট দিয়ে গুলি করে হত্যা করা হয়নি আমরা তো সেই লাশ দাফন করি নাই পৌঁছালেও কলম পর্যন্ত পৌঁছাবে না আমার সাথে তো এটা হয় নাই তো ওই দিকে আমি পরে আসতেছি চাচা আবু তলেব তাকে এত মহব্বত করেছেন এত মহব্বত করেছেন আমি ভাষায় প্রকাশ করতে পারবো আর আমরা চাচা আবু তালেব সম্পর্কে অনেক সময় আলোচনা করি কিন্তু তার চাচির কথা ভুলে যায় তার চাচির নাম ছিল ফাতিমা কি নাম ছিল এই নামে তিনি তার মেয়ের নাম রেখেছেন এই ফাতিমা তার চাচি নবী সাল আলী আসাল্লামকে আলাদা করে ডেকে খাওয়াতেন মহব্বত করতেন তিনি কিন্তু তার সন্তান না অন্য কারো সন্তান একজন মেয়ের পক্ষে অন্যের সন্তান মানুষ করা চারটাখানি কথা না সতীনের সন্তানই সহ্য করতে পারে না আর অন্য মানুষের সন্তান নিজের মতো করে মানুষ করা একটা মেয়ের পক্ষে এত সহজও না তাই কাজটা চাচি করেছেন আমি একটা জায়গায় আসতে চাচ্ছি এত কিছু করার পরেও সমাজের মানুষের অত্যাচার নির্যাতন সব থেকে হাতিজেকে প্রোটেক্ট করার পরেও শেষমেশ তিনি কালিমা এলাহ ইলাহ আইলাল্লাহর সাক্ষ্য দেন নাই শেষ মুহূর্তে নবিসাল্লাহ মুমারী মোহসাল্লা বারবার বলছিলেন হে চাচা খালি কালিমা পড়েন আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব ব্যাস ব্যাস তো তিনি শেষ পর্যন্ত কালিমা পড়েন নাই দরকার নাই আলোচনা শুরু হয়ে গেলে ব্রেক আপ করে তো শেষে কি হলো কালিমাটা পড়া হলো না হলো না বারবার জিজ্ঞাসা করা হচ্ছে চাচা আপনি কালিমাটা পড়েন আমি আপনার আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ শেষ শেষমেশ তিনি বলেছেন যে না আমি আব্দুল মুদের ধর্মের উপরে থাকলাম সারা জীবন সাপোর্ট দেওয়ার পরে কালিমা পড়ে মুসলিম না হওয়ার ফলশ্রুতিতে আল্লাহ নবীজি বলছেন আল্লাহ পাক তাকে জাহার নামের উঁচু স্থানে রাখবেন আমরা যারা মুসলমান মুসলিম পরিবারে জন্মগ্রহণ করেছি আমরা বা আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ এখনো এই নিয়ামতের সুক্রিয়া আদায় করতে পারি নাই যে পাক আমাদেরকে মুসলমান পরিবারে জন্ম দিয়েছে